مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান SZHM Trust নিবেদিত আলোকধারা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন সেই কামনা করে আজকের অনুষ্ঠান শুরু করছি। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উম্মতে মুহাম্মাদীকে মহান রাব্বুল আলামিন মুক্তি দান করার জন্যে তার পেয়ারা হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে বিভিন্ন ইবাদত, বিভিন্ন ছোট ছোট উপলক্ষ, বিভিন্ন সময় বিভিন্ন ওয়াসাইল আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়ে দিয়েছেন, যাতে করে উম্মতে মুহাম্মাদি অনেক অপরাধ করার পরেও, অনেক ভুল ত্রুটি করার পরেও যেন কাল হাসরের দিনে তার পেয়ারা হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুখমণ্ডলকে উজ্জ্বল করে তারা বেহেশতে যেতে পারে, সেই মাধ্যম কিন্তু আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তার মধ্যে অন্যতম একটি ইবাদত হচ্ছে রোজা, এবং সেই রোজার ভিতরে অনেকগুলো পার্ট রয়েছে, বিশেষ করে সালাত, বিশেষ করে রোজা, আইয়ামুল বীজের রোজা। আইয়ামুল বীজে আমরা অনেকেই পালন করে থাকি, যেটিকে আরবিতে আইয়ামুল বীজ বলা হয়ে থাকে, বাংলায় আমরা বলি আইয়ামে বীজ। আজকের এই বিষয়টি হচ্ছে যে আইয়ামে বীজের রোজা কি ফজিলত রয়েছে সে বিষয়টা আমরা আজকে আলোচনা করব। এবং আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে আজকে তশরিফ রেখেছেন বোয়ালখালী চট্টগ্রামের চরণদ্বীপ দরবার শরীফের সম্মানিত নায়েবে সাজ্জাদা নশীন এবং আল্লামা শাহ ওসিউর রহমান ফারুকী রহমতুল্লাহ আলাইহি একাডেমির সম্মানিত পরিচালক শাহজাদা শেখ মোহাম্মদ সাইফুল্লাহ ফারুকী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মোহতারাম, আজকে এই বিষয়ের উপর আমি আপনার কাছে প্রথমেই যে প্রশ্নটি করতে যাব যে রোজা এটা কি এবং কেন রোজার হুকুম আহকাম আমাদের উপর প্রবর্তন করা হলো?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। SZHM Trust Islamic অনুষ্ঠান আলোকধারার আজকের অনুষ্ঠানের সম্মানিত উপস্থাপক এবং সম্মানিত দর্শক শ্রোতা বিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রোজা এমন একটা ইসলামিক বিধান যেটা শারীরিক ইবাদত। নামাজ আল্লাহ আমাদের উপর যেভাবে ফরজ করেছেন, রোজাও ফরজ করেছেন। রোজা সেটা ফার্সি শব্দ যেটার আরবি অর্থ হচ্ছে সোম। সোমের শাব্দিক অর্থ হচ্ছে আল ইমসাক, অর্থাৎ বিরত রাখা। পারিভাষিকভাবে রোজা বলা হয় ইমসাক ও আনিল আকলে ওয়াশরবি ওয়াল বিআল মিন তুলুইল ফজরি ইলা গুরুবি শামস মা নিয়াহ, নিয়াত সহকারে সুবহ সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত আহার থেকে, পানীয় থেকে, যৌনাচার থেকে নিজেকে বিরত রাখার নাম হচ্ছে রোজা। রোজা আল্লাহ রাব্বুল ইজ্জত আহকামুল হাকিম পবিত্র কোরআন কারীমা রোজা ফরজ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের আগের উম্মতের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তো রোজা এটা ফরজ রোজা, যেটা রমজান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যখন রমজানের রোজা দেখা হয় তখন এই আয়াতের মাতাহাত সবাইকে রোজা রাখা ফরজ হয়। কিন্তু রোজার আল্লাহ রব্বুল ইজ্জত আহকামুল হাকিম রোজার বিধান দিয়েছেন যে আল্লাহ নিজেই পানাহার থেকে মুক্ত, কিন্তু বন্দা সে সবসময় খেতে চায়, তার নফস সবসময় তাকে খাওয়ার প্রতি উদ্বুদ্ধ করে, শরীর এবং শরীরও চায় তাকে খাবার দেওয়ার জন্য, কিন্তু কিছুক্ষণ রবের সুন্নত হচ্ছে, আল্লাহর সুন্নত হচ্ছে পানাহার থেকে মুক্ত থাকা, সে সুন্নতে ইলাহি পালনের জন্য সেটা হচ্ছে রোজা। দ্বিতীয় কথা হচ্ছে রোজা যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করার জন্য, মানব যাতে নিজের উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে। যে হিসাবে আমরা অনেক ক্ষেত্রে নিজেকে নিজে নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু ইসলাম, তাসাউফ তরিকত, শরীয়ত তরিকত আমাদের শিক্ষা দেয় নিজের উপর নিজের নিয়ন্ত্রণ সুপ্রতিষ্ঠা করা। তো অনেক সময় দেখা যায় আমরা বিবেকতাড়িত হই, আবেগতাড়িত হই, কিংবা আমাদের নফসানিয়তের কারণে, কুপ্রবৃত্তির কারণে আমরা খারাপ কাজের প্রতি উদ্বুদ্ধ হই, কিংবা যে কাজ আমার প্রয়োজন হয় না অপ্রয়োজনীয় কাজের প্রতি আমরা উৎসাহ বোধ করি। কিন্তু রোজা আমাদেরকে শিক্ষা দেয় অপ্রয়োজনীয় কাজ না, যে নিজেকে নিজের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য আমার রব আমাকে বিধান দিয়েছেন, সেই বিধানের আমার নফস চাইবে খাওয়ার জন্য, কিন্তু আমি আমার নফসকে, আমার শরীর খাওয়া দিচ্ছি না, আমার রবের বিধান আহকামকে আমি মান্য করতেছি। সেই জন্য এভাবে নিজের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য রোজার বিধান, এবং লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাকওয়া অর্জনের জন্য, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া হচ্ছে, অর্থ হচ্ছে বিকায়াতুন নফসে আনিল মাআসি, অর্থাৎ আল্লাহ যে আমাদের জন্য পাপাচার, অনাচার এবং গুনাহের কাজ যেগুলো ইসলাম বর্ণিত হয়েছে সেখান থেকে নিজের নফসকে বিরত রাখা হচ্ছে তাকওয়া। আর সে তাকওয়া অর্জনের জন্য সর্বোত্তম পন্থা হচ্ছে এই রোজা, যেটা আমরা মাহে রমজানের মধ্যে ফরজ সেটা আদায় করি। এবং এরপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সুন্নাহ এবং নফল রোজার বিধান প্রবর্তন করেছেন। এবং তাহলে আমরা পাই রোজার বিধান প্রবর্তন হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুনের মধ্যে আত্মশুদ্ধির জন্য, নিজেকে পবিত্র করার জন্য, নিজের পরিচ্ছন্ন জীবনযাপন করার জন্য, দ্বিতীয় কথা হচ্ছে নিজের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য এবং রবের সুন্নাত পালনের জন্য, সর্বোপরি রবের বিধান পালন করার জন্য রোজার বিধান প্রবর্তন করা হয়েছে কেবল মানবের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য।
এবার আসি আমরা যে আজকে আমাদের প্রশ্নের যে শিরোনাম, সে আইয়ামে বীজ। আইয়ামে বীজ কি এবং আইয়ামে বীজের রোজার ফজিলাতগুলো বলবেন।
আইয়ামে বীজ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নববীর মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, সুনানে আবু দাউদের কিতাবুস সাওমের মধ্যে রয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুম মিন কুল্লি শাহরিন ওয়া রমাদান ইলা রমাদান ফাহাযা সিয়ামুদ দাহরি কুল্লিহি। প্রতি মাসে তিনটা রোজা রাখা, রমজান থেকে রমজান পর্যন্ত, এবং এই তিনটা রোজার এবং রমজান থেকে রমজান রোজা পর্যন্ত যে সওয়াব, অর্থাৎ এক যুগ পর্যন্ত, এক বছর পর্যন্ত যেভাবে রোজা রাখার সওয়াব পাওয়া যায়, এই তিনটা রোজা রাখলে সেভাবে আল্লাহ সেই রোজার ফজিলত দান করেন। এবং এটাকে আয়ামে বীজের রোজা বলা হয়। বীজ এটাকে বিদ, পবিত্র, আর হাদিসের ভাষায় বিদ বলা হচ্ছে, এটা আমরা দেশীয় ভাষায় বীজ বলি, সেটা অর্থ হচ্ছে শুভ্র। যেহেতু এটা হচ্ছে ইউবাইয়িজুল ওয়াজহু এবং ইউনাব্বিরুল কলব, বান্দার যে এই রোজা রাখার মাধ্যমে বান্দার কলবের মধ্যে নূর আসে, আলোকিত হয় এবং তার রিফ্লেকশন হিসাবে তার এই মুখমণ্ডলের মধ্যে, তার দেহের মধ্যে, মুখমণ্ডলের মধ্যে শুভ্রতা দেখা যায়, তার মাঝে একটা নূরানিয়াত দেখা যায়, উজ্জ্বল দেখা যায়। সেই জন্য এই রোজাকে আয়ামে বীজের রোজা বলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটা আয়ামে বীজের রোজা রাখার জন্য আদেশও দিয়েছেন, যেটা নাসাই শরীফের হাদিসের মধ্যে রয়েছে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না সাওমা মিন শাহরি সালাসাতা আইয়ামিল বীজ। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি ইরশাদ করতেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রতি মাসে 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ চাঁদের হিসাব অনুযায়ী এই তিনটি রোজা রাখার জন্য আদেশ দিয়েছেন। এটা হচ্ছে আয়ামে বীজ। এবং এই পরিপ্রেক্ষিতে অলি কেরামগণও আয়ামে বীজের রোজা রাখতেন। আমরা দেখি অলি কেরামগণ ফরজ রোজার পরবর্তীতে নফল রোজা, সুন্নাহ রোজা সেগুলো আদায় করতেন। তৎপ্রেক্ষিতে মাইজভান্ডারী তরিকার মহান প্রবর্তক ইমাম তরিকত ইমামুল আউলিয়া গৌসুল আজম হযরত শাহ হাসবি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী, ওনার একটা কালাম রয়েছে, তোমরা আয়ামে বীজের রোজা রাখো, সালাত তাসবিহ নামাজ পড়ো। সেই হিসাবে শুধু মাইজভান্ডারিয়া তরিকা কেবলমাত্র ফরজ রোজা না, নফল রোজা রাখার জন্য, এবং শুধুমাত্র ফরজ নামাজ না, সালাত তাহাজ্জুদ এবং নফল রোজা, নফল নামাজ পড়ার জন্য নির্দেশনা দিয়েছে। সেই হিসাবে প্রতিটা তরিকার মধ্যে নফল ইবাদতের যে পদ্ধতি সিস্টেম রয়েছে, তৎ পরিপ্রেক্ষিতে একই সিস্টেম অনুযায়ী মাইজভান্ডারের তরিকার মধ্যেও আয়ামে বীজের রোজার একটা স্বতন্ত্রতা রয়েছে, যেটার মাধ্যমে বন্দার মাঝে হেকমত চলে আসে। এবং তাসাউফের দিক দিয়ে যদি পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পাই সেখানের মধ্যে নূরে নূর তার কলবের মধ্যে আসে এবং সেটা রিফ্লেকশন হিসাবে তার মুখের মধ্যে শুভ্রতা এবং নূরানিয়ত সেটা পরিলক্ষিত হয়।
আচ্ছা, আমরা তো জানি যে আল্লাহ রাব্বুল আলামিন রোজা নির্দিষ্ট একটা মাসে ফরজ করেছেন, বাদবাকি রোজাগুলো নফল এবং সুন্নাহ পর্যায়ে পড়ে যায়। আবার সেই একই রোজাকে কিন্তু বেশ কিছু কিছু বিশেষ বিশেষ দিনে হারাম করা হয়েছে, এবং সেই হারাম দিনের রোজাগুলো কি এবং সেটা কেন হারাম করা হলো এই বিষয়টা একটু বলবেন।
হাদিস শরীফের মধ্যে রয়েছে বিশেষ করে দুইটা দিন রোজা না রাখার জন্য, একটা হচ্ছে ঈদ উল ফিতরের, আরেকটা হচ্ছে ঈদ উল আজহার। এবং অন্য বিভিন্ন হাদিসের মধ্যে আইয়ামে তাশরিকের দিনে রোজার হারামের ব্যাপারেও হাদিস শরীফ রয়েছে। এর পরিপ্রেক্ষিতে উলামায়ে কেরামগণ যারা মুজতাহিদ ছিলেন তারা 5টা দিন রোজার হারামের ব্যাপারে তারা ঐকমত্য পোষণ করেছেন ইসলামের। সেটা 5টা দিন, একটা হচ্ছে ঈদ উল ফিতরের দিন, আর একটা হচ্ছে ঈদ উল আজহা, এবং তার পরবর্তী 3 দিন আয়ামে তাশরিকের দিন, 11 তারিখ, 12 তারিখ এবং তার 13 তারিখ। এই 5 দিন ইসলামের মধ্যে রোজা রাখা নিষেধ এবং হারাম। রোজা রাখা ফরজ, সওয়াবের কাজ, কিন্তু এখানে দেখা যাচ্ছে হারাম করা হয়েছে। এটা কী জন্য হারাম করা হয়েছে? হারাম হচ্ছে প্রথম হচ্ছে ঈদুল ফিতরের যে আমরা দিন রোজা, ঈদুল ফিতরের দিনের যে আল্লাহ যে একটা রোজা দিয়েছেন, মানবকে একটা মহান নিয়ামত দিয়েছেন, সে নিয়ামত আদায় করার পর আল্লাহ মানবকে সেই রোজার একটা ইফতার, ইফতার মানে হচ্ছে সেটা রোজা ভঙ্গ করা, অর্থাৎ রোজা না রাখা, রোজার যে একটা সমাপ্তি হয়েছে ঈদুল ফিতরের দিন, সেই রোজার 30 দিনের এক মাস ব্যাপী সিয়াম সাধনার যেটা সমাপ্তি ঘটেছে ঈদুল ফিতরের দিন, সেটা উদযাপনের জন্য একটা ব্যবস্থা দিয়েছেন। দ্বিতীয় কথা হচ্ছে ঘরের মধ্যে অনেক মেহমান আসবে, সে মেহমানের ঈদের দিন সে মেহমানের মেহমান নেওয়াজি করা, সে মেহমানদারি করা, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কিন্তু 30 দিন রোজা রাখা সেটা ফরজ ছিল, কিন্তু ঈদের দিন সেটা একটা নফল, যদি রোজা রাখা হয় সেটা ফরজ রোজা হবে না, একটা নফল রোজা হবে। কিন্তু সে নফল রোজা অন্য পরবর্তী দিন রাখা যাওয়ার সিস্টেম রয়েছে, ব্যবস্থা রয়েছে। কিন্তু সুন্নাহ, যে সুন্নাহ রয়েছে আল্লাহর হাবিবের, মেহমানদারি করা, মানুষের সাথে একটা খুশি উদযাপন করা, আনন্দ ভাগাভাগি নেওয়া, গরিবের সাথে, আত্মীয় স্বজনের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে, সে সুন্নাহর কে উজ্জীবিত করার জন্য সে সুন্নাহর প্রতি লক্ষ্য রেখে সেখানে ঈদুল ফিতরের দিন রোজা রাখা হারাম করা হয়েছে। এবং আমরা ঈদুল আজহার যে আমরা যে হালাল জন্তু, যেটা ইসলামিক বিধান মতে আমরা যেটা হালাল প্রাণী, আমরা গরু, মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া, এই 5 জাতীয় জিনিস কোরবানি করার যে বিধান রয়েছে, আমরা সেটা ঈদুল আজহার দিন আমরা সেগুলো কোরবানি করি। সে কোরবানিও সেগুলো বন্টন করার জন্য এবং সে কোরবানির আহার করার জন্য এবং সে কোরবানির যে মাংস রয়েছে সে আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য, পাড়া প্রতিবেশী যারা রয়েছে তাদেরকে নিয়ে খাওয়ার জন্য, সেখানেও একটা খুশি উদযাপনের জন্য ঈদুল আজহার দিনেও রোজা রাখার হারাম করা হয়েছে। এবং তৎপর পরবর্তীতে আইয়াম তাশরিকের দিনেও হচ্ছে সেই ঈদুল আজহার যে কন্টিনিউয়াস করার জন্য। তো আমাদের যে হারাম করা হয়েছে, হারাম এই জন্য করা হয়েছে সেটা আমাদের জন্য এবং আমাদের যে একটা খুশি উদযাপনের জন্য, তদুপরি মানবতার জন্য একটা আনন্দ ভাগাভাগি করার যে একটা সিস্টেম রয়েছে সেটা পুনর্জীবিত করার জন্য সেটা হারাম করা হয়েছে।
মাশাআল্লাহ। তো আমরা যতটুকু বুঝলাম আপনার কথা থেকে, সেটা হচ্ছে যে রাসূল আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হচ্ছেন শারিয়া, তিনি শরীয়তের প্রণেতা। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এতটাই ভালোবাসেন যে রোজা কিন্তু আল্লাহ বলছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি আও উজজা বিহি। আল্লাহ বলছেন রোজা আমার জন্যে, আমি নিজে তার পুরস্কার হব বা নিজে পুরস্কার দিব। এত বড় একটা ইবাদতকে আল্লাহ হারাম ঘোষণা করলেন তার হাবিবের সম্মানার্থে, কারণ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো মেলা পালন করছে, মেলা উদযাপন করছে এই দিনগুলোতে, তা আমরা কেন করব না? আমাদের ইসলামে কি কোনো আনন্দ নাই? আমাদের ইসলামে কি কোনো খুশি নাই? আল্লাহর হাবিব বললেন, কে বলেছে আমাদের ইসলামে খুশি নাই? যাও, আমি তোমাদেরকে দুটো ঈদ দিয়ে দিচ্ছি। আল্লাহর হাবিব প্রণয়ন করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কোনো আইন নাজিল করেননি। আল্লাহর হাবিব নিজে বললেন কি, যাও আমি দুইটা ঈদ তোমাদেরকে দিয়ে দিলাম, একটা হচ্ছে রোজার ঈদ আর একটা হচ্ছে কোরবানির ঈদ, ঈদুল আযহা এবং ঈদুল ফিতর। আসুন এবার আমরা একটু আলাপ করি যে রোজার সুফল তো অবশ্যই আমরা জানি, রোজার কোনো কুফল নাই, রোজা যা আছে সবই সুফল। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এই রোজাটা শারীরিক এবং মানসিকভাবে কতটুকু ফলপ্রসূ সে বিষয়ে একটু আপনার কাছ থেকে জানতে চাইব।
Human body is as like as a machine. এই মানব শরীর হচ্ছে একটা মেশিনের মতো, একটা যন্ত্র যেটা কন্টিনিউয়াসলি চলতে থাকলে সেটার একটা রেস্টের প্রয়োজন রয়েছে। তদ্রূপভাবে আমাদের এই শরীর যেটা যন্ত্রের মতো, আমরা দিনে ঘুম থেকে উঠি, আবার কর্ম করি, আবার রাতে ইবাদত বন্দেগী রয়েছে, এর মধ্যে আল্লাহ যেগুলো ফরজ করেছেন আদায় করি, আবার রাতে, এভাবে মানব শরীর চলতে থাকে। কিন্তু খেতে আমরা খাই, পরিমিত আহার করি না, অনেক সময় আমরা অতিভোজন করে ফেলি। তো এই ক্ষেত্রে শরীরের জন্য একটা রেস্টের প্রয়োজন। যে আল্লাহ আমাদেরকে 12 মাস দিয়েছেন, সেই 12 মাসের মধ্যে 11 মাস যে আমরা যে শরীরে খাচ্ছি তার মধ্যে একটা ব্রেকআপ দেওয়ার এবং শরীরকে বিশ্রাম দেওয়ার প্রয়োজন রয়েছে, এটা আবার শরীরের হকও বটে। তো এই ক্ষেত্রে আমরা যদি এক মাস সিয়াম রোজা আমরা আদায় করে থাকি, তাহলে আমরা পরবর্তী 11 মাসের জন্য আমাদের এই শরীরটা আরও নব উদ্যমে সেটা কাজ পরিচালনা করার একটা সুযোগ শক্তি পাবে। দ্বিতীয় কথা হচ্ছে এ রোজা হচ্ছে আত্মিক প্রশান্তি। মানব যখন বিভিন্ন খাবার খায় তখন খাবারের একটা তাসির, একটা প্রতিক্রিয়া তার অন্তরের মধ্যে, কলবের মধ্যে পড়ে থাকে। তো মানব তার আত্মিক প্রশান্তির জন্য, আত্মার প্রশান্তির জন্য একটা প্রশান্তি পেতে চায় সর্ব অবস্থার মধ্যে। রোজা এমন একটা মাস যে মাসের মধ্যে আমাদেরকে শারীরিক প্রশান্তি দিয়ে সাথে সাথে আমাদেরকে আত্মিক প্রশান্তি দিয়ে। এরপরেও এই রোজার বিষয় নিয়ে যেটা আমাদের বিজ্ঞানের ভাষায় বিভিন্ন সময় এই রোজা নিয়ে আলোচনা করা হয়েছে এবং গবেষণা করা হয়েছে বিজ্ঞানীগণ, তার মধ্যে এই মানব শরীরের একটা তার শরীর অবকাঠামো অনুযায়ী তার একটা শরীরের যেটা ওজন রয়েছে সেটার একটা অ্যাডজাস্টমেন্ট থাকতে হয়। যদি শরীর অবকাঠামো চেয়ে যদি শরীর বেড়ে যায়, ওজন বেড়ে যায়, তাহলে তার জন্য বিভিন্ন সম্ভাবনা থাকে। তো রোজা যেটা রাখা হয় সে রোজার মাধ্যমে মানবের যে শরীর ওজন বাড়ে, সে রোজা তো বাড়েই না, বরঞ্চ তার ওজন কিছুটা কমে। সেটার ব্যাপারে একটা প্রবন্ধ লিখিত হয়েছে গবেষণা করে, effect of Ramadan and non Ramadan intermediate fasting on body composition, যে বডির যে একটা কম্পোজিশন রয়েছে সেটার উপর কীরকম এফেক্ট পড়ে। তো এর মাধ্যমে রোজার মাধ্যমে এই গবেষণায় এসেছে যে রোজার মাধ্যমে সে মানবের ভারী শরীর যেগুলো রয়েছে সেগুলো কমে যায় এবং মেদ কমে যায়। দ্বিতীয় যে রক্তের সুগার রয়েছে, সে রক্তের সুগার যে পরিমিতভাবে যেটা ওষুধ কখন গ্রহণ করবে, কিভাবে গ্রহণ করবে সেটা চিকিৎসক পরামর্শ দেন, কিন্তু তার তদুপরি রোজার মাধ্যমে যে ডায়াবেটিসের রক্তের সুগারের সেটার যে মানবের সুগার ঠিক থাকে সেটার ব্যাপারে একটা প্রবন্ধ হয়েছে, যেটা হচ্ছে time restricted eating for the prevention of type 2 diabetes, এর মধ্যেও আলোচনা করা হয়েছে প্রবন্ধের মধ্যে। এবং যে মানবের আমাদের যে শরীরের মধ্যে চামড়ার নিচে চর্বি রয়েছে অনেক, এবং আমাদের যে রগের মধ্যে কোলেস্টেরল রয়েছে, এই কোলেস্টেরলের নিয়ন্ত্রণের জন্য রমজান হচ্ছে একেবারে পারফেক্ট উপযুক্ত একটা হচ্ছে চিকিৎসা। অনেক সময় যখন আমাদের এই শরীরের মধ্যে মেদ জমতে থাকে, কোলেস্টেরল জমতে থাকে, যেগুলো আপনার বিষ এবং মৃত এবং বিভিন্ন রকম বিষাক্ত হয়ে যায়, যখন আমার শরীরে আমার নির্দিষ্ট টাইমে যখন আমি খাবার দেব না, আমি 12 ঘন্টা, 10 ঘন্টা, আধ ঘন্টা সময় অনুযায়ী যখন আমি উপবাস ব্রত করব, উপবাস থাকবো, তখন আমার শরীর যখন খাদ্য পাবে না, তখন অটোমেটিক্যালি সেই শরীর ওই যেগুলো চর্বি রয়েছে, বিষাক্ত চর্বি রয়েছে, কোলেস্টেরল রয়েছে, সেগুলো সে আহার করে নেয় এবং সেগুলো আহার করে নেওয়ার পরিপ্রেক্ষিতে মানব শরীর থেকে কোলেস্টেরল সেটা বিদূরিত হয়ে যায়। এবং
যেটাকে বলা হয় বিজ্ঞানের ভাষায় অটোফেজি।
হ্যাঁ, অটোপেজি, জি আপনি সুন্দর বলেছেন সেটা বলে।
জি জি,
এবং যেটা ব্লাড প্রেশার রয়েছে সেই ব্লাড প্রেশারও, এবং বিশেষ করে ফ্যাটের যে স্বাস্থ্যগত যে সুস্থতা রয়েছে সেটা, এবং মানুষের মস্তিষ্কের যে বিভিন্ন রকম মস্তিষ্কের মধ্যে টেনশনের এবং টর্চার হয়ে থাকে বিভিন্ন চিন্তা চেতনার কারণে, সেগুলো মাহে রমজানের রোজার কারণে সেখানেও একটা প্রভাব বিস্তার করে, একটা সুস্থতা বিস্তার করে। তদুপরি আমরা দেখতে পাই মাহে রমজানুল মোবারক আমরা অনেক সময় মনে করি এটা উপবাস, এটা কী জন্য থাকবো, এটা আমার শরীরে নিচ্ছে কিনা, আহার না করে থাকবো কেন, কিন্তু আল্লাহর প্রতিটা কর্ম এক একটা হেকমত রয়েছে। আল্লাহর প্রতিটা ইবাদত, প্রতিটা নির্দেশনা, সেটা প্রতিটা হুকুম হাকামের মধ্যে একটা হেকমত থাকে। আমার হেকমতটা সেটা বান্দার উপকারের জন্য। আমরা নমাজ যেভাবে আমাদেরকে আমরা রবের ইবাদত করি এবং সেখানে সাথে সাথে আমাদের অন্তরে প্রশান্তি হয়, সাথে সাথে আমার শারীরিক যে এক্সারসাইজ রয়েছে সেটাও হয়ে যাচ্ছে। একইভাবে মাহে রমজানুল মুবারক আমরা সেটা আমাদের শারীরিক সুস্থতার জন্য আমাদের নিয়ে থাকতে হবে আমার রবের সন্তুষ্ট অর্জনের জন্য। কিন্তু এই রবের সন্তুষ্ট অর্জনের সাথে সাথে আমার শারীরিক যে সুস্থতা রয়েছে সেটা অটোমেটিকলি আমার চলে আসবে। সে মাহে রমজানুল মুবারক আমাদের জন্য মহান নিয়ামত এবং সাথে সাথে নওয়াফিল যে রোজা রয়েছে সেটা আমাদের জন্য অবশ্যই অনেক নিয়ামত, যার মাধ্যমে আমরা রবের সন্তুষ্টি হাজির করতে পারবো।
প্রিয় দর্শক, আমরা শাহজাদা শেখ সাইফুল্লাহ ফারুকীর কাছ থেকে আসলে আইয়ামে বীজের যে রোজার ফজিলতগুলো শুনলাম, বিশেষ করে রোজা রাখার ফজিলত, এর মাধ্যমে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে শরীর নামক মেশিনটাকে তৈরি করে দিয়েছেন, এই মেশিনের একটু রেস্ট প্রয়োজন রয়েছে, সেই রেস্টটিকে কিন্তু দেওয়ার মতো একটা ব্যবস্থাও কিন্তু আল্লাহ তাআলা করে দিয়েছেন। শুধু তাই নয়, বরঞ্চ রোজার মাধ্যমে যে আত্মিক প্রশান্তি, tranquilization of mind, tranquilization of heart, tranquilization of brain thinking, এই সব কিছুই কিন্তু হাসিল হয়ে যাচ্ছে রোজার মাধ্যমে। আজকে উন্নত বিশ্বে আপনি গিয়ে দেখবেন, সেখানে ইউজিং মেডিটেশন তারা মনের প্রশান্তি আনয়নের চেষ্টা করছে, মেডিটেশন করছে, তারা সেখানে ধ্যান করছে। কিন্তু 1500 বছর আগে রাসূল আকরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মেডিটেশনের চিন্তাভাবনা এবং সত্যিকার অর্থে মানুষের মনোযোগ, মানুষের যে একটা মনের একত্রীভূত একটা মনটাকে এক জায়গায় কেন্দ্রীভূত করে নিয়ে আসা, একটা কনডেন্সিং করা, সেই জায়গাটি আল্লাহর হাবিব শিখিয়ে দিয়ে গিয়েছেন যেই সমস্ত ইবাদতগুলোর মাধ্যমে, তার মধ্যে রোজা হচ্ছে অন্যতম একটা ইবাদত। তো প্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি আমাদের বিশেষ সেগমেন্টে জানা অজানায়।
مولاي صل وسلم دائما।
মোহতারাম, আপনি আমাদেরকে আজকে জানাবেন তাজকিয়া সম্পর্কে। তাজকিয়া কি এবং তাজকিয়া নফস কি জিনিস, তাজকিয়া নফস কারা করেন এবং তাজকিয়া নফস করার উপকারিতা।
مولاي صل وسلم دائما।
তাজকিয়াতুন নফস অর্থ হচ্ছে আত্মার পরিশুদ্ধতা, যেটার আরবি সংজ্ঞা হচ্ছে তাতহীরুন নফস বি আখলাকিল হাসানা ওয়া আফআলিল মাহমুদ আল মাযকুরা ফিল কিতাবি ওয়াস সুন্নাহ লিতাহকিকিল ফালাহি ফিদ দুনিয়া ওয়ান নাজাতি ফিল আখিরাহ। সেটা হচ্ছে তাজকিয়াতুন নফস হচ্ছে উত্তম চরিত্র এবং প্রশংসনীয় কাজের মাধ্যমে, যেটা পবিত্র কোরআন কারীমের মধ্যে বর্ণিত হয়েছে, যেগুলো প্রয়োগ ঘটানোর মাধ্যমে বাস্তবায়নের মাধ্যমে বান্দার দুনিয়ার মধ্যে শান্তি এবং আখিরাতের মুক্তি নিশ্চিত হয় এবং যার পরিপ্রেক্ষিতে তার অন্তরের পরিশুদ্ধ আনে, সে আখলাকুল হাসানা আফআলিল মাহমুদা অন্তরের মধ্যে ধারণ করা, নফসের মধ্যে ধারণ করা, সেটার মাধ্যমে পবিত্র করা, সেটা হচ্ছে তাজকিয়াতুন নফস। তাজকিয়াতুন নফস সম্পর্কে পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ ইরশাদ ফরমাচ্ছেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা।
আল্লাহ এই নফস নিয়ে আল্লাহ শপথ করেছেন। এই নফস অনেক মূল্যবান, ভ্যালুয়েবল, যে আল্লাহ নিজে এই নফসের ওয়া নফসিন, আল্লাহ নফসের শপথ করেছেন। ওয়ামা সাওয়াহা, যে মহান সত্তার কসম যিনি সেটা সুঠাম করেছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এবং এই নফসের মধ্যে আল্লাহ যে অসৎকর্ম সৎকর্ম উভয় সন্নিবেশ ঘটিয়েছেন। কাদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল কাম হবে যে নিজের নফসকে পরিশুদ্ধ করেছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, এবং সে ব্যর্থ হবে যে নিজের নফসকে কলুষিত করেছে। সেই জন্য আমাদের সফলতার জন্য এই তাজকিয়াতুন নফস অন্যতম ভিত্তি, যেটা আমরা যে সুফিয়ে কেরামের কথা বলি, যে আল্লাহর হাবিবের দরবারের মধ্যে সহিহ বুখারীর মধ্যে রয়েছে, সহিহ মুসলিমের মধ্যে রয়েছে, আল্লাহর হাবিবের দরবারের মধ্যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন এবং অনেক লম্বা, আমি সংক্ষেপে বলছি, দিন সম্পর্কে জিজ্ঞাসা বিষয় করেছেন, মাল ইসলাম ওয়ামাল ঈমান ওয়ামাল ইহসান। ইসলাম বলেছেন ইবাদত বন্দেগী করার, ঈমান কথা বলেছেন আন তুমিনা বিল্লাহি মালাইকাতিহি, এভাবে আল্লাহ আল্লাহ রসুল ফেরেশতার যেগুলো আরকান ঈমান আছে সেগুলোর। আর ইহসান বলেছেন আনতা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ওয়া ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতেছো, আর যদি তুমি আল্লাহকে দেখতে না পাও তুমি ধারণা করবে, ধ্যান রাখবে, মনে রাখবে আল্লাহ তোমাকে দেখতেছে। তো আমাদেরকে ইবাদতের সাথে সাথে আমাদের সাথে সাথে ঈমান আকীদা ঠিক রাখতে হবে, সাথে সাথে আমাদের অন্তরের যে আত্মশুদ্ধি রয়েছে সেটা, এই তিনটার মৌলিক বিষয়ের হচ্ছে এ দিন। কিন্তু আমরা দেখি আমাদের দুনিয়াবী জীবনে কেবল আমরা ইবাদত নিয়ে থাকি। ইবাদত আমাদেরকে করতে হবে, এটা অস্বীকার করা যাবে না, এটা আমাদের করতে হবে। সাথে সাথে আমাদের ঈমান আকীদা ঠিক রাখতে হবে, সাথে সাথে আমাদেরকে তাজকিয়াতুন নফস করতে হবে, যেটা তাসাউফ তরিকা আমাদেরকে শিক্ষা দেয়। সেই জন্য এই মানবের সৎ স্বভাব এবং সৎ গুণাবলী নিজের মাঝে রপ্ত করা এবং অসৎ গুণাবলী বের করে দেওয়া, এটা হচ্ছে তাসাউফ, তাজকিয়াতুন নফসের শিক্ষা। এবং তাজকিয়াতুন নফস আমাদেরকে অবশ্যই অবশ্যই এই জন্য মান্য করতে হবে, নিজের জীবনে প্রয়োগ ঘটাতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। তাজকিয়াতুন নফসের মাধ্যমে যেইভাবে একজন মানুষের আত্মার পরিশুদ্ধি ঘটে, ঠিক একইভাবে তাজকিয়াতুন নফসের আরেকটি মাধ্যম হলো, তাজকিয়া করার আরেকটি মাধ্যম হলো রোজা। তো এই রোজাগুলোর মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু রোজাকে তিনি ধারাবাহিকভাবে পালন করে সেগুলো আমাদের জন্য সুন্নতের নববী হিসাবে রেখে গিয়েছেন। তার মধ্যে আইয়ামে বীজ হচ্ছে অন্যতম একটি আমল এবং অন্যতম একটি আল্লাহ রসুলের সুন্নত। তো এই সুন্নত যেন আমরা আমাদের জীবনে ধারাবাহিকভাবে পালন করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সত্যিকারের একজন উম্মত হতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।